হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আজকে তোমাদের দেখাবো কুয়েতের বড় বড় সুপার মার্কেট, হাইপার মার্কেটের ভিতরে মাছ মাংস কেমন পাওয়া যায় এবং সেই সব জিনিসের দাম কত, পার কেজি কত, কেমন কেমন পাওয়া যায়। তাই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো তোমাদের আজকে দেখাই হাইপার মার্কেট, সুপার মার্কেটের ভিতরে মাছ মাংস। ওদিকে মাছ, ভিতরে মাছ কাটতেছে। আর এদিকে দেখো তেলাপিয়া, ইজিপ্টের তেলাপিয়া 895 পয়সা কেজি। ট্যাংরা মাছ 1 কেজি 190। রহু মাছ, রহু মাছ, রহু 1 কেজি ধরো 990 পয়সা। এটা ইজিপ্টের। ইন্ডিয়ার রহু 1 কেজি 690। মধা, কি বড় বড় মাছ রে, কি মাছ, 3 কেজি 200। এরা সব, এগুলো সমুদ্রের মাছ, দেখতে পাচ্ছ। হামদোর, হামদোর কেমন দেখতে, পাঙ্গাস, পাউস ট্যাংরা 1 কেজি 600। চিংড়ি মাছ, কিংফিশ 1 কেজি 890 পয়সা, দেখতে পাচ্ছ। এই একটা কি ভোলা মাছ নাকি, 1 কেজি 400, 990। আরে মাছ ওজন হচ্ছে। মাতি মাছ, ভোলা মাছ, এই দেখো টোনা মাছ সৌদির 1 কেজি 290। কাঁকড়া দেখো, কাঁকড়া 1 কেজি 190 পয়সা কেজি। ভোলা, ভোলা, এটা ভোলা 645। আর এদিকে আইসের বরফের মাছ দেখো, মাছ ফেঁকে মারলে মরে যাবে মানুষ। দেখো এগুলো মাছ, চিংড়ি মাছ। এদিকে চিকেনের দেখো দিল কলিজা চিকেনের, মটন, এগুলো mutton, Indian mutton leg piece 3 KG 440। Indian mutton mix cut 3 KG 190। Mutton Arabic 3 KG 100। Mutton 2 KG 95। Mutton tandoori দিয়া 2 KG.
ক্যামেল, ক্যামেল, কুয়েতের ক্যামেল 1 কেজি 895। কুয়েতের বিফ, কুয়েতের বিফ। ইন্ডিয়ান বুফালো 1 কেজি 890। পাকিস্তানি বিফ 2 কেজি 990, বোনলেস, কলিজা, কুয়েতি বিফ, দিল, কলিজা, জুবান, ফ্যাপসা, মগজ, উজরি বট দেখো, পায়া, খাসির পায়া।